ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি আমার বন্ধু বন্ধু আছে আগে জানতাম না মোল্লা দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না আমার বন্ধু বন্ধু আছে আগে জানতাম না মুন্ন দিলে ভালোবেস দুঃখ পাইতম না আসলে ছোটবেলা থেকে গান করা আমার বাবা একজন সঙ্গীত শিল্পী আমার দাদু ছেলে একজন সঙ্গীত শিল্পী আসলে বলতে গেলে বংশগত ভাবে আসলে গানের গান নিয়ে আমরা সবসময় বৌরা বেশি ভালোবাসি হ্যাঁ অবশ্যই গানের চেয়ে বউ বেশি ভালো সেটা অবশ্যই মিথ্যা না সে আসার পরে আমার গানটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় আর কি

বাংলাদেশের মধ্যে আমি খুব ধারণা যারা আছেন আমাদের উস্তাদিসার আছেন আমাদের আব্দুল আলী আছেন যারা আছেন সবাই আমাদের আমি তাদেরকে স্মরণ করি এখন বর্তমান জেনারেশনে হচ্ছে ইমরান ভাই তো আছেন আমাদের জনপ্রিয় সবাইকে দেখে আসলে হ্যাঁ অবশ্যই আমার আরেকটি গান আছে যেটা হচ্ছে শুধু মানুষ সঙ্গে হয়তো না যদি মন না থাকে গানটা হয়তো আপনাকে শুনেছেন আমি যদি একটু শোনাই হ্যাঁ হ্যাঁ শুধু মানুষ হইলে হইতো না যদি মন থাকে ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাহাকে তাকে ওর কি লাভ হইল এক মরারে আবার মারিলা কি লাভ হইল এক মরারে আবার মারিলা ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা ওর কি লাভ হইল এক মরারে আবার মারিলা ভালোবাসার নামে শুধু অন্তর অন্তিলা গানের ইতিহাসটা আমার জীবনের প্রথম গান লিখাইটা আমি আসলে ওহিমের সাথে অভিমান করে গানটি লিখেছিলাম আমার ওয়াইফকে ডেডিকেট করে গানটি লিখেছিলাম আর সাথে একটা কথা কাটাকাটির মাধ্যমে একটা অভিমান ছিল যার কারণে গানটি আমি পাঁচ মিনিটে গানটি লিখেছিলাম আমার জীবনের স্বপ্ন ছিল বলতে পারেন সবার জীবনের স্বপ্ন থাকে আমার জীবনের স্বপ্ন ছিল এটা আমার কাছে অনেক বড় পাওয়া এটা আমার কাছে অনেক বড় পাওয়া আমি অবশ্যই অনেক বেশি হ্যাপি আহ ইনশাআল্লাহ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য সামনে আরো ভালো কিছু করছি সবাই দোয়া করবেন নেওয়ার জন্য যাতে ভালো কিছু করছি দেখি আজকে হচ্ছে আমার ওয়াইফ কিন্তু না যার কারণে সবার সামনে ফেসি ব্যর্থ হলে প্রেমে ব্যর্থ আসলে বলতে পারবো না মানুষের জীবনে অতীত অনেক কিছু থাকে এটাই আমার শেষ এবং এটাই আমার শুরু আমি মনে করি ভয় পান হ্যাঁ ভয় অবশ্যই পাই ওয়াইফকে সবাই ভয় পায় যারা আপনার ছেলেরা আছেন সবাই আসলে নিজে নিজে নিজেকে প্রশ্ন করতে পারবেন আপনার ভয় পান কিনা <laughs> thank you so much, thank you, thank you, thank you. Thank you. Thank you.